আমার বোনে কাজ করতেছে, আমার বোনে এখানে ডালাই দিতেছে। আল্লাহ, পানি যেত না তো, পানি যেত না তো, ইয়েন দিয়ে কিন্তু পানি যেত না তো। হ্যাঁ, ইটের কণা দেওয়া নেই। এখানে আমাদের ঢালাইয়ের কাজ চলতেছে, জোরে সোরে ঢালাইয়ের কাজ একদম। আমাদের এদিকে তো মিস্ত্রি ঢালাই দিচ্ছে, আর এদিকে তো আমরা নিজেরা নিজেরা ঢালাই দিতেছি। এই ঢালাই, এই পানি, এ ফালাক, আইও, আচার খাইতে আইও। ফালাকের জন্য চালতার আচার বানাইছিলাম কালকে। এ ফালাক, এটা আরো হইব বাইজি। খাইতা না? হাত ধুয়ে আসো, হাত ধোয়া ছাড়া খাবার দিতাম না, তোমরা খেলছো না? আইও, আইও, আইও।
এদিকে গরম নাকি ঠান্ডা?
আরে ঠান্ডা, কালকে বানাইছি মাত্র।
গরম নাকি?
আম্মুর আচার মজা হয়েছে নি ফালাক? সত্যি? বাজিত মজা হয়েছে নি রে? আচার দিছে কিন্তু।
নিয়ে পালা দিবে সময়।